মাধ্যমিকের অ্যাডমিট ভুলে কেন্দ্রে পরীক্ষার্থী, ত্রাতা হয়ে বাইকে ছুটলেন সিভিক ভলান্টিয়ার। রাজ্য জুড়ে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে শুরু হয়েছে 2026 সালের মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষায় বসার টেনশন তো ছিলই, তার উপর অ্যাডমিট কার্ড বাড়িতে বা স্কুলে ফেলে আসার মতো ঘটনা পরীক্ষার্থীদের জন্য দুঃস্বপ্ন হতে পারে। এদিন দিনহাটায় ঠিক এমনটাই ঘটেছিল। তবে পরীক্ষার্থীদের সেই বিপদ থেকে উদ্ধার করতে মসিহার রূপে অবতীর্ণ হল সাহেবগঞ্জ থানার পুলিশ। পরীক্ষার ঠিক এক মিনিট আগে সিভিক ভলেন্টিয়ারের বাইকে চড়ে অ্যাডমিট কার্ড হাতে কেন্দ্রে পৌঁছল পরীক্ষার্থী। এদিন সকাল 10টা 45 মিনিটে শুরু হয় পরীক্ষা। দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহাকালহাট হাই স্কুল ছিল পরীক্ষা কেন্দ্র। সেখানে পরীক্ষা দিতে এসে দুই পরীক্ষার্থী আবিষ্কার করে তারা ভুলবশত নিজেদের অ্যাডমিট কার্ড বামনহাট উচ্চ বিদ্যালয়ে ফেলে এসেছে। পরীক্ষা শুরুর তখন আর বেশি দেরি নেই, কান্নায় ভেঙে পড়ার উপক্রম হয় ওই পরীক্ষার্থীদের। খবরটি কানে যাওয়া মাত্রই আর দেরি করেননি পরীক্ষা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে থাকা সাহেবগঞ্জ থানা পুলিশ কর্মীরা। পরিস্থিতির গুরুত্ব বুঝে তড়িঘড়ি আসরে নামেন সাহেবগঞ্জ থানা সিভিক ভলেন্টিয়ার রবীন্দ্রনাথ সেন। তিনি নিজের মোটরসাইকেলে করে দ্রুত গতিতে ছুটে যান বামনহাট হাই স্কুলে। সেখান থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে ঝড়ের গতিতে আবার ফিরে আসেন পরীক্ষা কেন্দ্রে। সিভিক ভলেন্টিয়ার রবীন্দ্রনাথ সেন জানান, বিষয়টি নজরে আসতেই খুব জরুরি ভিত্তিতে এবং অনেকটা ঝুঁকি নিয়ে বাইক চালিয়ে গিয়েছি। ঠিক এক মিনিট আগে পরীক্ষার্থীকে অ্যাডমিট কার্ড সহ কেন্দ্রে পৌঁছে দিতে পেরেছি। এতে ওই পরীক্ষার্থীর বছর নষ্ট হলো না, এটাই বড় পাওনা। তিনি আরও বলেন, পরীক্ষার্থীদের প্রয়োজনে সাহেবগঞ্জ থানার পুলিশ সবসময় প্রস্তুত। পুলিশের এই ভূমিকায় খুশি অভিভাবকরাও। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত এক পরীক্ষার্থীর দিদি পায়েল সাহা বলেন, পুলিশের এই উদ্যোগ খুব প্রশংসনীয়। পুলিশ ঠিক এক মিনিট আগে আমার বোনকে স্কুল থেকে অ্যাডমিট কার্ড এনে সেন্টারে ঢুকিয়ে দিয়েছে। এতে আমরা খুবই আপ্লুত। রাজ্য জুড়ে যখন প্রায় 9,70,000 পরীক্ষার্থী পরীক্ষায় বসেছে, তখন দিনহাটার এই ঘটনা প্রমাণ করলো যে পুলিশ শুধু আইন শৃঙ্খলা রক্ষাই করে না, প্রয়োজনে মানবিক মুখ নিয়েও মানুষের পাশে দাঁড়ায়।
নিয়ে গেলেন খুব আর্জেন্টভাবে এবং তাকে আবার নিয়ে এলেন, ঠিক এক মিনিট আগে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন।
মানে ও অ্যাডমিট কার্ডটা ছেড়ে এসেছে তো, এর জন্য অ্যাডমিটটা বামনহাট হাই স্কুল থেকে নিয়ে এসে ওকে পুনরায় পরীক্ষার বসার জন্য না নিয়ে আসা হয়েছে।
আচ্ছা, মানে স্কুল থেকে ওই ছাত্রী অ্যাডমিট তোলেনি, এটা আপনাদের নজরে প্রথম আসলো, তারপরে আপনি মোটরসাইকেলে করে নিয়ে গেলেন।
না না, তোলেনি। হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেলাম ওখানে।
এবং এই যে এত তাড়াতাড়ি কয়েক মিনিটের মাথায়, বলতে গেলে অনেকটা রিস্ক নিয়ে আপনি মোটরসাইকেলে করে নিয়ে গেলেন তাকে, রাস্তায় কোনো যদি অসুবিধা বা ইয়ে, ঠিক এক মিনিট আগে পৌঁছে দিলেন তাকে।
হুম। না না ভাই, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা,
হুম, ভালো লাগছে।
কেমন লাগছে এখন? মানে অন্যান্য দিনগুলো কি এইরকম সহায়তা পরীক্ষার্থীরা পাচ্ছে, তাই তো?
যদি সহায়তার দরকার হয় তাহলে সবসময় আমরা প্রস্তুত।
মানে সাহেবগঞ্জ পুলিশ স্টেশন সবসময় ছাত্রছাত্রীদের পাশে রয়েছে, তাই তো? আপনার নাম?
ধন্যবাদ।
রবীন্দ্রনাথ সেন,
কোন থানার রয়েছেন এখন?
সাহেবগঞ্জ থানা।
সাহেবগঞ্জ।
কি দায়িত্ব? পরীক্ষা কেন্দ্রে দুই পরীক্ষার্থী অ্যাডমিট ছেড়ে চলে এসেছিল ভুলবশত, এবং সাহেবগঞ্জ থানা পুলিশের উদ্যোগে এবং একজন সিভিক ভলান্টিয়ার তৎপরতায় কয়েক মিনিটের মধ্যেই সেই অ্যাডমিট কার্ড পৌঁছে দেওয়া হলো ছাত্রীর হাতে। কীভাবে দেখছেন বিষয়টা?
পুলিশের এই উদ্যোগ খুব প্রশংসনীয়। পুলিশ পরীক্ষা কেন্দ্রে ঠিক 1 মিনিট আগেই ছাত্রীকে নিয়ে তার স্কুল থেকে অ্যাডমিট কার্ড নিয়ে এসে তাকে পরীক্ষা সেন্টারে পৌঁছে দিয়েছে।
এতে আমরা খুব আপ্লুত।
মানে আগামী দিনে কি চাচ্ছেন যে পুলিশ এই ধরনের পাবলিকের কাজে এগিয়ে আসুক?
হ্যাঁ, অবশ্যই।
আপনার পরিচয়?
আমি বামনহাট হাই স্কুলের এক ক্যান্ডিডেটের দিদি,
নাম?
নাম পায়েল সাহা।